গিয়েছে তখন দেখে।
মাগুরা মহম্মদপুরে ঠিক থানার সামনেই অজ্ঞাত এক নারীর লাশ পাওয়া গিয়েছে। ঠিক কোথা থেকে লাশটি ভেসে আসছে তার কোনো ইয়ত্তা নেই, এখনো পর্যন্ত জানা যায়নি কোথা থেকে এই লাশটি ভেসে এসছে।
ওটা কে নিতে যাচ্ছে?
এবং এই ব্যবচ্ছেদটি আমরা কিন্তু ঠিক দুপুর বারোটার পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মধুমতি নদীতে লাশের খণ্ডিত অংশ ভেসে ভেসে যাচ্ছে। আমরা কিন্তু সেটা লক্ষ্য করতেছি, আমরা দেখছি। দর্শক, আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি খুব কাছে থেকেই। এবং এদিকে পুলিশ সদস্য এবং এখানে ক্রাইম সিন ইউনিট পিবিআই, তারা কিন্তু তদন্তে এখানে নেমে পড়ছে। আসলে এখনো পর্যন্ত জানা যায়নি আসলে লাশটি কোথা থেকে আসলো এবং এ নিয়ে কিন্তু আসলে পিবিআই তদন্ত করছে। আমরা হয়তো পরে দেখতে পাবো। এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী ভিড় জমিয়েছে এই ব্যবচ্ছেদটি দেখার জন্য। তারা কিন্তু তদন্ত করছে, এই যে পিবিআই এবং ক্রাইম সিন ইউনিট, এখানে কিন্তু তারা তদন্তে নেমে পড়েছে। তারা আসলে বোঝার চেষ্টা করতেছে আসলে লাশের কি অবস্থায় রয়েছে, তারা কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করতেছে এবং বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করতেছে। আসলে এই খণ্ডিত ব্যবচ্ছেদটি আসলে কোথা থেকে আসলো তার এখনো কোনো খোঁজ মেলেনি। ঠিক দুপুর থেকেই এই লাশটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। থানার ঠিক সামনেই বারিক শিকদার।
এটা কখন এটা দেখতে পাওয়া গেছে?
এগারোটা, সকাল এগারোটার দিকে দেখা।
এগারোটার দিক দেখা পড়ছে। তা কি মানে এখানে এখানে রেখে দিচ্ছে, তাই তো? আচ্ছা, এমনি কোনো এলাকায় বা
থানার কোনো লোকজন আসছিল?
না, ও লোকজন দেখে পরে থানা লাগে বলছে, পরে থানাওয়ালারা এসে এখানে
আশপাশে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা আপনি কি জানা আছে নাকি?
এদিকে এরকম কোনো ঘটনা নেই, অনেক দূর থেকে আসছে এটা।
রাখছে।
দূর থেকেই আসছে বলে আপনারা মনে করতেছেন, তাই তো?
তো বলেন।
মানে থানার সামনে বান্ধে থুয়ে দিয়েছে, আমরা যা গেলাম দেখি বান্দা,
এমনি
মানে এনতে এই এইটুকু নাই, এনতে এইটুকু আছে।
একটা মহিলার লাশ, তাই তো?
মানে পুরুষই মনে হয়, মহিলা না মনে হয়।
পুরুষ কিংবা মহিলা এখনো বোঝা যাচ্ছে না নাকি?
ভালো বোঝা যাচ্ছে না। আমি একটা আগে মনে করেন যে পুরুষই মনে হয়, মনে হয় সেরকম পাও দেখা
পুরুষই মনে হচ্ছে, তাই তো? তা থানা পুলিশ কোনো সংবাদ বা কিছু বুঝতে পারছে?
এমনি নামলো, নিচে নিচে নামলো।
এমনি কোনো তথ্য বা এলাকা আশেপাশে কেউ হারাই গেছে বা এরকম কিছু পাওয়া যায়নি না?
না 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 না, ওই রকম করতে নেই না।
অনুসন্ধান চলতেছে।
হ্যাঁ।
পিবিআই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করার চেষ্টা করতেছে এবং জনসাধারণের মনে কিন্তু এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে। তাদের মধ্যে প্রশ্ন জাগছে যে এই লাশটি কোথা থেকে আসলো, সেটি কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে এলাকার মানুষের মধ্যে এবং বেশ তোড়জোড় চলছে বিষয়টি তদন্তের জন্য। পিবিআই কিন্তু কাজে নেমে পড়েছে।